আচ্ছা, তো আপনাদের আমি একটা WhatsApp income সাইট শেয়ার করতেছি যেটা অনেক বেশি ভালো এবং অনেক বেশি আর্নিং দিবে, ঠিক আছে? তো আপনাদের যে লিঙ্কটা দিব ইনকাম সাইট লিঙ্ক, ওই লিঙ্কটাতে জাস্ট আপনি ক্লিক করবেন বা এটা কপি করে ক্রোম ব্রাউজারে পেস্ট করবেন, বা আপনি ডিরেক্ট লিঙ্কে ক্লিক করে ক্রোম ব্রাউজারে চলে আসবেন আর কি। হ্যাঁ, তো তারপর আপনাদের এরকম শো করতে পারে। তারপরে আপনারা এখান থেকে জাস্ট এই যে এখান থেকে বাংলাদেশ সিলেক্ট করবেন, তারপরে ইয়েস দেবেন। তারপর এখান থেকে ইংলিশ সিলেক্ট করে বা বাংলা সিলেক্ট, বাংলা নাই বাংলা আছে সিলেক্ট করে ইয়েস দিতে পারেন। তো আমি ইংলিশ শিখে দিলাম ইয়েস। তারপরে যেরকম ইয়েস দেবেন এটা নোটিশ বোর্ডে। তারপরে এখানে লুক ফার্স্টে ক্লিক করবেন, ঠিক আছে? অথবা এখানে আপনি লগ ইন নাওতে ক্লিক করতে পারেন, লগ ইন নাওয়ে ক্লিক করবেন। তারপরে এখান থেকে জাস্ট আপনি কি করবেন, এই যে আপনার তো অ্যাকাউন্ট নাই, ক্রিয়েট করতে হবে, ক্রিয়েট অ্যাকাউন্ট, ঠিক আছে? আপনি এখানে আপনি একটা ইমেল দিবেন, তারপরে এখানে আপনি একটা পাসওয়ার্ড দিবেন, তারপর এখানে কনফার্ম পাসওয়ার্ড করবেন। তারপর এখান থেকে যে কোড থাকবে একটা, যে কোনো একটা কোড থাকবে, এটা একটু খেয়াল রাখবেন। তারপর এখান থেকে যে ভেরিফাই your human দিয়ে এখান থেকে ক্রিয়েট এ নিউ অ্যাকাউন্টে ক্লিক করে দেবেন, ঠিক আছে? তারপর আপনার অ্যাকাউন্টটা ক্রিয়েট হয়ে যাবে। তো আমি এখানে অ্যাকাউন্টটা ক্রিয়েট করে নিচ্ছি, ঠিক আছে? তো আপনি ইমেল দিবেন, তারপরে সেম পাসওয়ার্ড দুই জায়গায় দিয়ে এখানে একটা টিক মার্ক দিয়ে দেবেন, এই যে রোবটের এখানে দেওয়ার পরে এখান থেকে জাস্ট ক্রিয়েট অ্যাকাউন্টে ক্লিক করে দেবেন। তারপর দেখবেন যে আপনার অ্যাকাউন্টটা সাকসেসফুলি ক্রিয়েট হয়ে যাবে, ঠিক আছে? দেখেন সাকসেসফুলি ক্রিয়েট হয়ে গেছে, ইয়েস দিয়ে দিবেন, তারপরে এটা ইয়েস দিয়ে দেবেন। দেখেন আপনারা এরকম একটা ই করবেন, সাথে সাথে এখানে আঠারো টাকা কিন্তু অ্যাড হয়ে গেছে। তো এখন আপনারা যা বিস্তারিত কীভাবে আর্নিং করবেন সেটা আপনাদের আমি বুঝাই দিতেছি। তো এইখানে প্রত্যেক ইনভাইটে পাবেন একশো তিরাশি টাকা, ঠিক আছে? মানে আপনি যদি দুই তিনটা ইনভাইট করেন অথবা নিজের যদি দুই তিনটা হোয়াটসঅ্যাপ নাম্বার থাকে বা হোয়াটসঅ্যাপ খুলতে পারেন, কানেক্ট করতে পারেন, তাহলে কিন্তু আপনারা নিজেরা ইনকামটা নিতে পারবেন, খুব ইজি। তো জাস্ট এখান থেকে আমি যে এই এটাতে ক্লিক করলাম, তো এখানে দেখেন যে সব কিছু আছে, এখানে উইথড্র বাটন আছে, তারপরে বাউন্ড হোয়াটসঅ্যাপ নাম্বার। তো আপনার এখানে কাজ হবে কি, আপনি এখানে বাউন্ড হোয়াটসঅ্যাপ নাম্বার এখান থেকে আপনাকে বাউন্ড করতে হবে হোয়াটসঅ্যাপ না হোয়াটসঅ্যাপটা, তা না হলে কিন্তু আপনি ইনকামটা পাবেন না। আপনাকে নিজে এক দুইটা হোয়াটসঅ্যাপ বাউন্ড রাখতে হবে, ঠিক আছে? জাস্ট বাউন্ড রাখার জন্য আপনার যেটা করতে হবে, আপনি এই যে এইখানটাতে ক্লিক করবেন, দেখবেন যে এখানে আপনি অনেক কিছু পেয়ে আপনার ইনভাইট কোডটা পেয়ে যাবেন। তারপরে এইখানে ক্লিক করলে আপনি এখানে এই যে হোয়াটসঅ্যাপ বাউন্ড করার অপশনটা চলে আসছে, ঠিক আছে? তো জাস্ট আপনি এইখানটাতে ক্লিক করবেন, আমি আপনাদের বলি, এই যে আপনারা স্ট্যান্ডার্ড যেটা লেখা আছে এখানে ক্লিক করে স্টার্টে ক্লিক করবেন। তারপর দেখেন যে ফোন লগ ইন, বা এটাতে ক্লিক করলেও হবে ডিরেক্ট, সমস্যা নেই। অথবা এখান থেকে ক্লিক করে আপনি যদি অ্যাপটা ডাউনলোড করেন ছয় টাকা পাবেন এটা আর কি। আর ইনভাইট করলে প্রতি ইনভাইটের জন্য একশো তিরাশি টাকা পাবেন। তো সর্বনিম্ন কত উইথড্র আমি এটা দেখাচ্ছি, আগে জাস্ট এইটুকু দেখেন। এই যে এখান থেকে যেটা আছে যে স্ট্যান্ডিং মেশিন, এটা এটার উপর ডিটেলসে ক্লিক করবেন। করার পরে এই যে এখানে স্টার্টে ক্লিক করবেন, বা এখানে ফোন লগ ইন একটা ক্লিক করবেন। ক্লিক করার পরে এখানে আপনার একটা হোয়াটসঅ্যাপ নাম্বার দিতে হবে, ঠিক আছে? তো এখানে জাস্ট একটা হোয়াটসঅ্যাপ নাম্বার আমি দিয়ে দিতেছি।
দিয়ে দেওয়ার পর গেট কিতে কী করবেন, গেট কিতে ক্লিক করার পর কিছুক্ষণ অপেক্ষা করবেন, তারপরে দেখবেন উপরে নোটিফিকেশন চলে আসতে পারে বা আপনার এই যেরকম চলে আসতে পারে। তারপরে এখান থেকে জাস্ট কনফার্মে ক্লিক করে দেবো, তারপর আমি ফিঙ্গারটা দিয়ে দেবো। তারপর এখানে একটা কোড শো করেছিল, এই কোডটা এই যে সাত সাত, ঠিক আছে, এই সাত কয়টা সাত, আটটা সাত, এটা কপি করে নিলাম, অথবা আপনি লিখছে এখানে আটটা সাত লিখলেও হয়ে যাবে। জাস্ট আমি এখানটাতে পেস্ট করে দিয়ে দিলাম, ঠিক আছে। তারপর দেখেন এটা কিন্তু আমার বাউন্ড হয়ে যাবে, দেখেন এটা আমার বাউন্ড হয়ে যাবে। এখানে আমার কিন্তু এটা লিঙ্ক হয়ে গেছে। এখন যদি আমি এখানে যাই, দেখেন সাকসেসফুলি, ঠিক আছে, welcome back. তো আমার কিন্তু এটা ই হয়ে গেছে। তো কীভাবে বুঝবেন আপনার হয়েছে কিনা, জাস্ট এই এটাতে ক্লিক করবেন, এটাতে, তারপরে যে বাউন্ড হোয়াটসঅ্যাপ নাম্বার ক্লিক করবেন, দেখবেন এই যে আপনার নাম্বার অনলাইনে শো করতেছে, তার মানে আপনার ঠিক আছে। তো এইটা কিন্তু আপনার কানেক্ট রাখতে হবে, ঠিক আছে, চব্বিশ ঘন্টা প্লাস, তাহলে কিন্তু আপনি আপনি এখানে উত্তোলন করতে পারবেন, যাবতীয় সব কাজ কোনো করতে পারবেন। দুই তিনটা হোয়াটসঅ্যাপ কানেক্ট রাখলে বেশি ভালো। সেমভাবে এখানে আবার ক্লিক করবেন, আবার ফোন লগ ইন করবেন, আরেকটা কানেক্ট করতে পারেন। এইভাবে দুই তিনটা কানেক্ট করলে বেশি ভালো। তবে একটা দুইটা মাস্ট বি কানেক্ট রাখতে হবে, ঠিক আছে, একটা কানেক্ট রাখতে হবে, চব্বিশ ঘন্টা কানেক্ট রাখবেন, তাহলে দেখবেন যে আপনার ইনকামটা শো করবে এবং আপনি রেফার করবেন, যে রেফার করবে তারও কিন্তু চব্বিশ ঘন্টা এখানে কানেক্ট থাকতে হবে। তো এখানে আপনি এইভাবে যে আপনার রেফার কোড পেয়ে যাবেন, যেখানে যেটা যে এটা আপনার রেফার লিঙ্ক, গেট লিঙ্কে ক্লিক করবেন, এই লিঙ্কটা দিয়ে অন্যদের আপনি হোয়াটসঅ্যাপ খুলাইবেন, তারপরে এইভাবে আপনি কানেক্ট করতে পারবেন। দেখবেন যে আপনার এখানে যে একশো তিরাশি টাকা, ঠিক আছে। অবশ্যই একটা সবাই রেফার করবেন, রেফার করবেন মানে আপনার বাসায় যদি তিনটা ফোন নাম্বার থাকে হোয়াটসঅ্যাপ, সেটা দিয়ে আপনি রেফার করতে পারেন আপনার রেফার লিঙ্ক দিয়ে, অথবা আপনি এটা শেয়ার করতে পারেন যে কোনো জায়গায়, ঠিক আছে। রেফার করে ভালো ইনকাম করতে পারবেন। অবশ্যই সবাই রেফার করবেন, তাহলে আপনাদের ভালো একটা ইনকাম হবে। আর দেখেন এখানে জাস্ট উইথড্র জিনিসটা আমি দেখাই দিই। জাস্ট এখানে যদি আপনার উইথড্র নামে ক্লিক করবেন, তারপরে এখানে আপনার কত টাকা হলো উইথড্র দেখেন মাত্র দুশো আটষট্টি টাকা। এটা আপনার দুইটা রেফার করলেই উঠে পড়বে দুশো আটষট্টি। তারপর আপনি উইথড্র দিতে পারবেন, আর পেমেন্ট কোনো সমস্যা হবে না। তো জাস্ট এখানে দেখেন ছয়শো চল্লিশ, যখন উইথড্র দিবেন কী করবেন, অ্যাড ব্যাঙ্ক অ্যাকাউন্ট কার্ডে ক্লিক করবেন, তারপর এখানে আপনি সিলেক্ট ওয়ালেট ক্লিক করে বিকাশ সিলেক্ট ওয়ালেটে ক্লিক করবেন, যেখানে বিকাশ আছে ক্লিক করবেন, তারপরে হোল্ডার নেম আপনার নাম দিবেন আর কি, তারপরে অ্যাকাউন্ট নাম্বার দিবেন, ইমেল দিবেন, আপনার অ্যাকাউন্ট ফোন নাম্বার দিবেন একটা, তারপরে আপনি ওই যে সেভে ক্লিক করবেন, আপনার বিকাশটা লিঙ্ক হয়ে যাবে। তো লিঙ্ক হওয়ার পরে কি করতে হবে, আপনার এখানটাতে আপনার টাকার পরিমাণটা আপনার যেরকম থাকতে হবে, এখানে ছয়শো চল্লিশ, তিনশো চুরাশি, দুশো আটষট্টি, মানে এই পরিমাণ অ্যামাউন্টটা বেশি থাকতে হবে। তাহলে আপনি আপনার যদি দুশো সত্তর টাকা থাকে তাহলে আপনি এখানে দুশো আটষট্টি ক্লিক করবেন আর বিকাশটা সিলেক্ট করবেন, উইথড্র দিয়ে দিবেন। এখন কাজ করবে না, কিন্তু যখন ই করবেন তখন এগুলো টাচ করলে আপনার এগুলো উইথড্র বাটনে চলে আসবে, ঠিক আছে, বুঝছেন?
তো এইভাবে এটাতে কাজ করেন, ভালো পরিমাণ আর্নিং দিবে এটা এবং উইথড্র কোনো সমস্যা হবে না ইনশাল্লাহ। তো সকল মিলে এটাতে কাজ করেন, ঠিক আছে, খুব ভালো। যেমন একটা রেফারে প্রায় অনেক টাকা দিচ্ছে, দুইশো টাকার মতো কাছাকাছি দিচ্ছে। সো এটা যেহেতু নতুন সাইট, সবাই কাজ করেন, ভালো একটা আর্নিং সবাই নিয়ে নেন হোয়াটসঅ্যাপ খুলে, ঠিক আছে। ধন্যবাদ সবাইকে, আসসালামু আলাইকুম।